আন্দোলনের যে আহ্বায়ক নাহিদ ইসলাম ভাই বা আসিফ মাহমুদ, ওদেরকে সবাইকে যখন নাকি ডিবি কার্যালয়ে নিয়ে গেছে, তখন কিন্তু সত্যিকার অর্থেই আন্দোলনটা একদম ফুল স্টপের দিকে চলে যাচ্ছিল। আর ডাকসুর সাবেক ভিপি, সেও ছিল কারাগারে। তখন সে কারাগারে থাকা অবস্থায় একটি কথা বলেছিল, যেই কথাটা কিন্তু আমাদেরকে আরেকটু বেশি ইন্সপিরেশন বলে, যে এই সরকার কিন্তু নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট ধাক্কা লাগবে, আপনাদেরকে এই দশ পার্সেন্ট ধাক্কা দিতেই হবে রাজপথে থেকে। এই কথাটা কিন্তু আমাদের অ্যাটম বোমের মতো একটা কাজ করেছিল, যে না, আমাদের আন্দোলনটা একদম লাস্টের দিকে এবং হচ্ছে আমরা চূড়ান্ত বিজয়ের পথে।
এই আন্দোলনটা আমরা লক্ষ্য করেছি, শুরুতে আন্দোলনের গতি ছিল একরকম, আন্দোলনের মধ্য যে সময়টা, মধ্যবর্তী যে সময়টা ছিল, ঠিক সে সময়ে আন্দোলনের গতি ছিল আরেক রকম। আবার হচ্ছে ব্ল্যাক আউটের দিনগুলি, যখন কারফিউ জারি করা হলো, সে সময় অনেকে ভেবেছিল যে আন্দোলনটা হয়তো থেমে গিয়েছে, কিন্তু পরবর্তীতে শেষে ফলাফল হলো সরকার পতন। আপনার কাছে কি মনে হয়েছিল যখন কারফিউ জারি করা হয়েছিল, আন্দোলন স্থিমিত হয়ে গেল, সে সময়টা আপনার কাছে কেমন মনে হয়েছিল যে আন্দোলনটার ফলাফল কি হতে পারে?
দেখুন, আসলে একটা সময় আমাদের যখন সিনিয়র নেতৃবৃন্দদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়, তখন সারা বাংলাদেশ কিন্তু নেট কানেকশন বন্ধ। আমরা আসলে যারা দায়িত্বশীল ছিলাম তারা কিন্তু আসলে ঠিকমতো যোগাযোগও করতে পারিনি অনেকের সাথে, বা অনেককে আমরা কি করেছি, মুঠোফোনে মেসেজ দিয়েছি যে আমরা অমুক স্পটে যাব বা এই এই করতে হবে, দিক নির্দেশনা এইভাবে আমরা মুঠোফোনে দিয়েছি। পুরো সারা বাংলাদেশে কোনো নেটওয়ার্ক নেই, যোগাযোগ নেই। আমি নিজে একটি মানে আবদ্ধ দোকানে থেকে আন্দোলনটা মুভ করেছিলাম তখন। কারণ আমরা প্রতিনিয়ত বাসা চেঞ্জ করতাম, সিম চেঞ্জ করেছি, কারণ আমাদের নাম্বারগুলো ট্র্যাকিংয়ে ছিল, তখন আমরা বুঝতে পারি। যার জন্য আমরা প্রতিনিয়ত বাসা এবং হচ্ছে সিম কার্ড এগুলো আমরা চেঞ্জ করতাম প্রতিনিয়ত। এবং তখন আসলেই এমন অবস্থা যে আমরা ঠিকমতো যোগাযোগ ছিল না, এবং আমাদের প্রথম সারির যেহেতু সহযোদ্ধা যারা ডিবি কার্যালয়ে যাওয়ার পর যখন তারা এক পর্যায়ে আন্দোলন স্থগিতের দিকে যাচ্ছিল, তখন আমাদের মধ্যে আসলে একটা দাবানল জ্বলতেছিল, ঠিক কিছুই পেলাম না, এখনই কিসের আন্দোলন বন্ধ। তখন কিন্তু আমরা ঠিক তখনই আমরা সায়েন্স ল্যাব থেকে ঢাকা কলেজের নেতৃত্বে কিন্তু আমরা আরেকটি মিছিল বের করি। যখন তারা ডিবি কার্যালয়ে বসে আন্দোলন স্থগিত ঘোষণা করে, তখন আমরা কিন্তু তাদের সেই মতামত, তাদের সেই সিদ্ধান্তকে আমরা তোয়াক্কা না করে আমরা আমাদের মতো কিন্তু আন্দোলনটা বের করি, যে না, আমরা আসলে এই আন্দোলনে এখনও আউটপুট পাইনি বা আমাদের ফলাফল এখনও আসেনি, আমরা এই নেগোসিয়েশনে যেতে রাজি না। তার ডিবি কার্যালয়ে ছিল, তারা তাদের পরিবেশ পরিস্থিতি বুঝে হয়তো বা সেটা বলেছে, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আন্দোলন বন্ধ করিনি, পুনরায় আরও আন্দোলনকে আমরা সায়েন্স ল্যাব থেকে পুরো সারা বাংলাদেশে কিন্তু আমরা আরও ছড়িয়ে দিই। তখন কিন্তু আরও বেশি উত্তাল ছিল। যখন আমাদের আ আন্দোলনের যে আহ্বায়ক নাহিদ ইসলাম ভাই বা আসিফ মাহমুদ, ওদেরকে সবাইকে যখন নাকি ডিবি কার্যালয়ে নিয়ে গেছে, তখন কিন্তু সত্যিকার অর্থেই আন্দোলনটা একদম আ ফুল স্টপের দিকে চলে যাচ্ছিল। ঠিক তখনই আমরা কিন্তু নতুন করে শুরু করেছি। আর সেই মুহূর্তে কিন্তু আরেকটি ইন্সপায়ারেশন ছিল, সেটা হচ্ছে যে আমরা দেখেছিলাম ডাকসুর সাবেক ভিপি, সেও ছিল কারাগারে। তখন সে কারাগারে থাকা অবস্থায় একটি কথা বলেছিল, যেই কথাটা কিন্তু আমাদেরকে আরেকটু বেশি ইন্সপায়ারেশন বলে যে এই সরকার কিন্তু নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট ধাক্কা লাগবে, আপনাদেরকে এই দশ পার্সেন্ট ধাক্কা দিতেই হবে রাজপথে থেকে। যখন নাকি ওইরকম আসলে আমরা মানে একটা সাহস পাচ্ছিলাম না বা ওইরকম একটা মেসেজ আমরা পাচ্ছিলাম না যে আসলে আ আলটিমেটলি আন্দোলনটা কি সফল না ব্যর্থ, ঠিক ওই মুহূর্তে এই কথাটা কিন্তু আমাদের অ্যাটম বোমের মতো একটা কাজ করেছিল যে না, আমাদের আন্দোলনটা একদম লাস্টের দিকে এবং হচ্ছে আমরা চূড়ান্ত বিজয়ের পথে। তখন কিন্তু আমরা সকলেই একটা অন্যরকম কনফিডেন্স পাই এবং নেতাকর্মী যারাই ছিল, সহযোদ্ধা যারাই ছিল, সকলকে নিয়ে কিন্তু আমরা এই আন্দোলনে একদম সম্পূর্ণ শক্তি নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়ি।